বন্ধুরা, আপনারা হয়তো জেনে গেছেন অলরেডি বাংলাদেশ সরকার ইমার্জেন্সিভাবে বিভিন্ন দেশ থেকে ভয়ঙ্কর সব অস্ত্রশস্ত্র, মিসাইল, যুদ্ধবিমান, যুদ্ধ ট্যাঙ্ক ইত্যাদি ক্রয় করতে চলেছে। অর্থাৎ এই অস্ত্রগুলো আপকামিং অস্ত্র, যেগুলো ফোর্সেস গোল 2030 সালের মধ্যে বাংলাদেশের বহরে যুক্ত হতে চলেছে। বর্তমানে বাংলাদেশ মিয়ানমার উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার নতুন করে আরও বেশি সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন ও ক্রয় করতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো বাংলাদেশের আপকামিং ভয়ঙ্কর 10টি অস্ত্র, যেগুলো বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেলে মিয়ানমার তো অনেক দূরের কথা, ভারতও আমাদের ভয় পাবে। তো চলুন শুরু করা যাক। Number 10, 155 mm artillery. Artillery ছাড়া সেনাবাহিনীর যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। বিশ্বের সকল দেশেই নিজেদের চাহিদা এবং সামর্থ্য অনুযায়ী আর্টিলারি ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা আরও বৃদ্ধির জন্য 155 mm হাউজার আর্টিলারির টেন্ডার দেওয়া হয়েছিল 2019 সালে। এই আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি হেলিকপ্টারে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। বাংলাদেশ সেনাবাহিনীতে এমন আর্টিলারি সিস্টেমের চাহিদা ব্যাপক এবং বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই হেলিকপ্টারের সাহায্যে এই আর্টিলারিগুলো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে। এই ধরনের এক একটি আর্টিলারির ওজন হয় প্রায় 4.5 টন এবং এই আর্টিলারি পরিচালনা করতে 7 জন ক্রু প্রয়োজন হয় এবং এই আর্টিলারির রেঞ্জ 25 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ কত সংখ্যক এই ধরনের আর্টিলারি সিস্টেম কিনতে চলেছে তা জানা যায়নি। যুদ্ধক্ষেত্রে এক অনন্য অস্ত্র এটি। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ইচ্ছামতো হেলিকপ্টারে করে এই অস্ত্রটি যেখানে খুশি সেখানে নিয়ে গিয়ে যুদ্ধ করতে পারবে। এই গুণটি এই আর্টিলারিকে আরও বেশি ভয়ঙ্কর করে গড়ে তুলেছে। একটি গোপন সূত্রে জানা যায়, বাংলাদেশ সরকার প্রায় 2 রেজিমেন্ট অর্থাৎ 88টি এই ধরনের আর্টিলারি সিস্টেম চীন থেকে ক্রয় করতে চলেছে এবং এগুলো আসবে গোলাবারুদ সহ। আশা করা যায় আগামী 6 মাসের মধ্যে এইগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে। আপনাদের বলে রাখি, বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিকে প্রতিরোধ করার মতো কোনো অস্ত্র মিয়ানমারের হাতে নেই। নাম্বার 9, MVPS tank বা উভচর ট্যাঙ্ক। বাংলাদেশ সরকার বাংলাদেশ সেনাবাহিনীর জন্য MVPS tank বা উভচর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে অনেক আগেই চীন থেকে। চীনের 8103 মডেলের উভচর ট্যাঙ্ক কিনবে বাংলাদেশ। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই শত্রুর বিপক্ষে এই দেশে যুদ্ধ করা বেশ অসুবিধাজনক। তাই বাংলাদেশ চীন থেকে 54টি এই ধরনের উভচর ট্যাঙ্ক কিনছে। এই ট্যাঙ্ক মাটিতে এবং জলে সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। এই ট্যাঙ্কে রয়েছে 105 মিলিমিটার মেইন গান, 12.7 মিলিমিটার সেকেন্ডারি গান এবং anti tank missile firing capability.
Number 8, ASW helicopter বা এন্টি সাবমেরিন হেলিকপ্টার। আমরা বর্তমানে সবাই জানি বাংলাদেশ নৌবাহিনী 2030 সালের মধ্যে মোট 6 থেকে 8টি এন্টি সাবমেরিন হেলিকপ্টার কিনতে চলেছে, যেগুলো বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হলে ভারতের সাবমেরিন এবং মিয়ানমারের সাবমেরিনগুলো বঙ্গোপসাগরের ধারে কাছে আসতেও ভয় পাবে। বাংলাদেশ গত 2013 সালে ASW helicopter order দিয়েছে চীনের কাছ থেকে। চীন অলরেডি এই হেলিকপ্টারগুলো তৈরির কাজ শুরু করে দিয়েছে, যা অল্প কিছুদিনের মধ্যে আমরা ডেলিভারি পাব। আপনাদের আবারও বলে রাখি, এই ASW হেলিকপ্টারের কাজ হলো পানির নিচের শত্রু সাবমেরিনকে ধ্বংস করে ফেলা। Number 7, Bayraktar TB2 drone. আপনারা অলরেডি আমাদের চ্যানেলে এই ড্রোন সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখেছেন। এই অ্যাটাক ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছেন। ইউক্রেন মাত্র 12টি বায়রাক্তার TB2 drone দিয়ে প্রায় 3000 রাশিয়ান সামরিক যান ধ্বংস করেছিল, যা সত্যিই অবিশ্বাস্য। তুরস্কের তৈরি এই ড্রোন সারা বিশ্বে ব্যাপক সুনাম অর্জন করেছে। তাই বাংলাদেশ তুরস্ক থেকে এই ড্রোন অর্ডার দিয়েছে, যা কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে আসবে। আর এই ড্রোন বাংলাদেশে আসলে সবথেকে অখুশি হবে ভারত, কারণ বাংলাদেশের দেখাদেখি ভারতে কিন্তু তুরস্ক থেকে এই ড্রোন অর্ডার করেছিল। তুরস্ক সরাসরি ভারতকে না করে দিয়েছে। তুরস্ক ভারতকে এই ড্রোন দিবে না, কিন্তু বাংলাদেশকে দিবে। এইরকম বায়রাক্তার TB2 মডেলের ড্রোন বেশি নয়, মাত্র 40টি ড্রোনই যথেষ্ট বাংলাদেশের জন্য। আর এই রকম যদি 40টি ড্রোন বাংলাদেশের হাতে থাকে, তাহলে ভারত কখনোই বাংলাদেশের ওপরে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। আর মিয়ানমারের কথা বাদই দিলাম, তারা প্যান্টে হিসু করবে। Number 6, type A MLRS missile system. Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যেই তুরস্কের তৈরি tiger MLRS missile system delivery পেয়েছে। বর্তমানে যেটি মিয়ানমার সীমান্তে রামু সেনাঘাঁটিতে মোতায়েন করা হয়েছে। এই মিসাইলের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। তবে বাংলাদেশ এইখানেই থেমে যায়নি। এবার এর থেকেও শক্তিশালী missile type A MLRS order দিয়েছে বাংলাদেশ, যার রেঞ্জ 180 থেকে 300 কিলোমিটার। এই মিসাইলটিও তৈরি করেছে তুরস্কের রকেটসান কোম্পানি। বাংলাদেশ এই মিসাইলটি 2021 সালে অর্ডার দিয়েছে, যা 2024 সালের শুরুর দিকে ডেলিভারি দেওয়া হবে। এই মিসাইলটি দিয়ে আমরা মিয়ানমারের বড় বড় শহরগুলো ধ্বংস করে দিতে পারবো। এমনকি ভারতের কলকাতা, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও আমরা আঘাত আনতে সক্ষম হব। ফলে ভারতের মতো শক্তিশালী দেশও আমাদের ভয় পাবে। Number 5, Apache attack helicopter. Bangladesh সেনাবাহিনী আমেরিকা থেকে 8টি অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে, যেগুলো খুব দ্রুতই আমরা ডেলিভারি পাব। অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার তার অ্যাটাকিং ক্যাপাবিলিটি এবং ডগফাইটের জন্য সারা বিশ্বে বিখ্যাত।
পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার মানা হয় এটিকে। আপনারা অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে অসংখ্য ভিডিও দেখেছেন ইউটিউবে। তারপরও আমি আপনাদের বলে রাখি, একটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে 100টি ট্যাঙ্কের সমান। বাংলাদেশের হাতে যদি এমন 8টি অ্যাটাক হেলিকপ্টার থাকে, তাহলে মিয়ানমার সেনাবাহিনী কখনোই আমাদের সাথে যুদ্ধ করার কথা কল্পনাও করতে পারবে না। Number 4, medium range SAM system বা মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, মিয়ানমার বেশ কয়েকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে। মিয়ানমারের যুদ্ধবিমান, হেলিকপ্টার বাংলাদেশের সীমানায় প্রবেশ করেছে বেশ কয়েকবার, কিন্তু বাংলাদেশ বিপরীতে কিছুই করতে পারেনি, কারণ আমাদের হাতে ভালো কোনো স্যাম সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। তাই বাংলাদেশ সরকার তুরস্ক থেকে মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ক্রয় করতে চলেছে, যা 2023 সালের শেষের দিকে আমরা ডেলিভারি পাব। আর এই স্যাম সিস্টেম আমরা পেয়ে গেলে ভারত বা মিয়ানমারের যুদ্ধবিমান বাংলাদেশের সীমানায় প্রবেশ করা মাত্র আমরা তা মাঝ আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম হব। Number 3, high performance frigate নির্মাণ। বাংলাদেশের সবথেকে মূল্যবান সম্পদ হল বঙ্গোপসাগর। আর এই বঙ্গোপসাগরের গভীরে লুকিয়ে আছে হাজার কোটি টাকার সম্পদ, তাই এর নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। এসব ছাড়াও আমাদের ব্যবসা বাণিজ্যের 90% পণ্য এই বঙ্গোপসাগর দিয়েই রপ্তানি হয়। তাই বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে বাংলাদেশের নৌবাহিনীকে আরও বেশি শক্তিশালী করবে। তাই এইবার বাংলাদেশের নৌবহরে যুক্ত হতে চলেছে হাই পারফরম্যান্স ফ্রিগেট, যেগুলো বাংলাদেশেই তৈরি হবে। মোট 6টি নতুন হাই পারফরম্যান্স ফ্রিগেট যুক্ত করা হবে বাংলাদেশের নৌবাহিনীতে। বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে তৈরি হচ্ছে যুদ্ধজাহাজ এবং এর অস্ত্রশস্ত্র আসছে তুরস্ক থেকে। 2030 সালে এই নতুন 6টি ফ্রিগেট যুক্ত হবে বাংলাদেশের নৌবহরে, আর এরাই বঙ্গোপসাগরে রাজত্ব করে বেড়াবে। এই ফ্রিগেটগুলোর অস্ত্রশস্ত্রগুলো সম্পর্কে একটু বিবরণ দিই। এই যুদ্ধজাহাজগুলো লম্বায় হবে 340 থেকে 360 ফুট এবং এই যুদ্ধজাহাজগুলো পরিচালনা করতে 200 থেকে 250 জন নাবিকের প্রয়োজন হবে। এই ফ্রিগেট যুদ্ধজাহাজগুলোতে যুক্ত থাকবে জাহাজ বিধ্বংসী হাইপারসনিক মিসাইল সিস্টেম, যার রেঞ্জ হবে 300 থেকে 350 কিলোমিটার। অর্থাৎ 350 কিলোমিটার দূরে থেকেই শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস করতে পারবে এই ফ্রিগেটগুলো। এই ফ্রিগেটগুলোতে এয়ার ডিফেন্স সিস্টেম হিসাবে থাকবে FM-90 missile system, যেটা আকাশে থাকা যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন ইত্যাদি ধ্বংস করতে সক্ষম এবং এর রেঞ্জ হবে 15 কিলোমিটার। এই ফ্রিগেট যুদ্ধজাহাজে সাবমেরিন বিধ্বংসী টর্পেডোও থাকবে, যেগুলোর রেঞ্জ হবে 70 থেকে 80 কিলোমিটার। অর্থাৎ এই ফ্রিগেটগুলো ত্রিমুখী আক্রমণ করতে সক্ষম। আরও একটি কথা, এই সবগুলো যুদ্ধজাহাজই কিন্তু অ্যাটাক হেলিকপ্টার বহনে সক্ষম। Number 2, upcoming submarine. আপনি হয়তো জানেন, বাংলাদেশ 2016 সালে চীন থেকে দুইটি মিং ক্লাস সাবমেরিন ক্রয় করেছিল এবং এই দুটি সাবমেরিন কেনার ফলে পুরো ভারত জুড়ে আলোচনা হচ্ছিল বাংলাদেশের মতো ছোট দেশের কেন সাবমেরিন কিনতে হবে।
আর এই বাংলাদেশের দুটি সাবমেরিনের নাম ছিল বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা। তবে বাংলাদেশ এই দুটি সাবমেরিন কিনেই ক্ষান্ত হয়নি, বরং পটুয়াখালীতে বিশাল সাবমেরিন বেস নির্মাণ করছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের পটুয়াখালীতে নির্মাণ হচ্ছে বিশাল সাবমেরিন ঘাঁটি, যেখানে কমপক্ষে 10 থেকে 12টি সাবমেরিন থাকবে সবসময়। আর এবার আরও নতুন প্রযুক্তির ইউরোপ থেকে 4টি সাবমেরিন ক্রয় করতে চলেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশের নতুন 4টি সাবমেরিনই হবে ইউরোপীয় অথবা আমেরিকান সাবমেরিন, যার সবগুলোই হবে অ্যাটাক সাবমেরিন। নাম্বার 1, রাফেল যুদ্ধবিমান। আপনি হয়তো ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশ রাফেল যুদ্ধবিমান কিনতে চলেছে। আর এই খবরটি রাফেল যুদ্ধবিমানের ওয়েবসাইট থেকে জানা গেছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো কিছু জানা যায়নি। আর বাংলাদেশ বিমান বাহিনীর হাতে যদি রাফেল যুদ্ধবিমান চলে আসে, তাহলে ভারত এবং মিয়ানমার বাংলাদেশকে জমের মতো ভয় পাবে। আর বাংলাদেশ বিমান বাহিনী বাংলার আকাশ বাতাস দাপিয়ে বেড়াবে। বন্ধুরা, আপনি যদি বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি নিয়ে বিস্তারিত জানতে চান, অর্থাৎ বাংলাদেশের পটুয়াখালীতে যে নতুন সাবমেরিন ঘাঁটি হচ্ছে সেটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।